শুধু রাজ্য সরকার নয়, এটা কেন্দ্র সরকারও তো একটা দায়িত্ব হতে পারে কে আমি জিতিনি বলে আমরা কাজ করব না, সেটা তো নয়। কেন এটা হতে পারে? চলো তুমিও করো আমিও করি, অধিকারী ব্রাদার্সই হোক ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্যোগটা নেওয়া। এখানে তো আমি মানে এটা তো কোনো ক্রিকেট ম্যাচ হচ্ছে না কে একটা শুভেন্দু অধিকারী ভার্সেস deepakadhikari, এটা তো সেটা নয়, এটা তো একই ভাই, মানে মানুষের জন্য। তো এইটা আমি চাই অধিকারী ব্রাদার্স মিলেই যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি উদ্যোগ নেয়। আমি তো উদ্যোগ নিয়ে নিচ্ছি আমাদের রাজ্য সরকার থেকে। আমি দিদিকে ভিটো লাগিয়ে বা আমি দাঁড়াবো না বা দাঁড়ালাম কেন, সেইটা এই একটাই কারণের জন্য আমি দাঁড়িয়েছি, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমি আমার কাজটা করেছি, আমার বিশ্বাসকে দিদিও করবে। আমি চাই শুভেন্দু অধিকারী তার কাজটা করুক, একদম শেষ হয়নি। আমি চাই শুভেন্দু অধিকারীও তার কাজটা করুক, তিনিও তাদের সরকার যারা কেন্দ্র সরকার আছে তাকে আবেদন করুক এবং তাদেরকে বলা হোক, তিনি তার পক্ষ থেকে বলা হোক কেন্দ্র সরকারকে, তারাও যেন সহযোগিতা করে রাজ্য সরকারকে। এবং এখানে আমি তুমি নয়, এখানে অধিকারী ব্রাদার্সরাই মিলে যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করে তাহলে একটা ভালো বার্তা যাবে।
কতদিন উনি এমপি কতদিন আমি জানতে চাইছি, কত বছর হলো? 11 বছরে পড়বে, মানে 10 বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে, তাই তো? আমি তো ওর দল করতাম, ওর দল মানে mamatabanerjeeর দল, তখন মনে পড়েনি? mamatabanerjee তো কেন্দ্রের সরকারে ছিল 9 থেকে 12 ইউপিএ 2-তে, তখন মনে পড়েনি? আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান। আপনার লোকসভা কেন্দ্রর 75% জায়গা প্লাবিত, কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ঘাটাল সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে, বাকি পুরো জায়গা। এসব লেকচারবাজি বন্ধ করুন।